বাজার চলতি প্যাকেটজাত ফলের রস কিংবা দুধে মেশানোর পাউডার আমরা কিনে থাকি। টিফিনে প্যাকেটের কেক, বিস্কিট, চিপস হামেশা দেওয়া হয়, বিশেষ করে বাচ্চাদের জন্য। কিন্তু পণ্যগুলো আদৌ কি স্বাস্থ্যসম্মত তা যাচাই করে দেখেছেন কি? দেখুন বিস্তারিত। অধিকাংশ প্যাকেটজাত খাবারের নানা ধরনের প্রিজারভেটিভ এবং অ্যাডিটিভ থাকে, যেগুলো শরীরের জন্য ক্ষতিকর। দীর্ঘদিন ধরে এ জাতীয় খাবার খেতে থাকলে শরীরে নানা রোগ বাসা বাঁধে। অনেক সংস্থাই দাবি করেছে তাদের প্রোডাক্ট আসল ফলের রস, ভরপুর পুষ্টি, গ্রোথ হবে, কিন্তু সেই দাবির সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্টও। সম্প্রতি শীর্ষ আদালত রায় দিয়েছে, বিজ্ঞাপন দেওয়ার আগে একটি ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে সংস্থাগুলোকে। সেখানে জানাতে হবে বিজ্ঞাপনী দাবিগুলি কতটা সত্যি। সম্প্রতি একটি সংস্থা হেলথ ড্রিঙ্কের তকমা হারিয়েছে, কারণ তাতে প্রয়োজনের অতিরিক্ত সুগার কন্টেন্ট থাকত। তেমনই একটি পটেটো চিপস প্রস্তুতকারক সংস্থা প্রতিরোধের মুখে পড়ে পাম অয়েলের পরিবর্তে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করতে বাধ্য হয়েছে। খাদ্যপণ্যে প্রিজারভেটিভ রঙের ব্যবহার এবং প্যাকেটের লেবেলে বিভ্রান্তিকর তথ্যের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছেন সমাজকর্মী রেবন্ত হিমত সঙ্গিকা। প্রিজারভেটিভস আমাদের স্বাভাবিক মেটাবলিক সিস্টেমকে নষ্ট করে। সাধারণ খাবার থেকে যে পুষ্টি আমরা পাই তা ব্যাহত হয় এ জাতীয় উপাদান শরীরে যাওয়ার ফলে। প্যাকেটের ভাজাভুজিতে অতিরিক্ত নুন থাকে, যা হার্টের পক্ষে খারাপ। কম বয়সে কার্ডিয়াক অ্যারেস্টের এটি একটি কারণ হতে পারে বলে বিশেষজ্ঞদের দাবি। ডায়াবেটিস তো বটেই, লিভার, হার্ট, কিডনি এবং ক্যান্সারের জন্যও এগুলো দায়ী। এগুলো সবই লাইফস্টাইল জনিত অসুখ। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের বেসিক মেটাবলিজম নষ্ট হয়ে যাচ্ছে এর ফলে। প্রোটিন বিপাকে বাধা দিচ্ছে, প্রোটিন ভেঙে প্রোটিওলাইসিস হয়ে যাচ্ছে বললেন ডায়েটিশিয়ানরা। চিকিৎসকদের মতে প্যাকেটজাত খাবার পুরোপুরি বর্জন করার চেষ্টা করতে হবে। মুড়ি, চিড়ে, খই, সুজি, ছাতু, ছোলা, বাদাম জাতীয় খাবারে ফিরে যেতে পারলে সবচেয়ে ভালো। শিশুদের খাদ্যাভ্যাস বদলানোর দিকে জোর দিতে হবে। টিফিনে কেক, বিস্কিট, প্যাটিস ধরিয়ে দেওয়া থেকে মা বাবাকেও বিরত থাকতে হবে, কেননা প্যাকেটজাত খাবার ক্ষতিকারক। তবে সবচেয়ে আগে অভিভাবককে সচেতন হতে হবে। অ্যাক্টিভিস্ট হেমন্তের কথায়, আমরা যদি এ জাতীয় জিনিস বর্জন করি তাহলে সংস্থাগুলো বাধ্য হবে ক্ষতিকর উপাদান বাদ দিতে। যে কোনো অভ্যাসই একদিনে ছাড়া কঠিন, তবে চেষ্টা করলে একদিন নিশ্চয়ই তা সম্ভব হবে। Bureau report, Asian Times.